বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি আরবের ভিসা প্রত্যাশী, জব প্রত্যাশী সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি আরবের ভিসা প্রত্যাশী, কাজ খুঁজছেন, জব প্রত্যাশী সবার জন্য আজকের এই ভিডিওটা। কারণ এই ভিডিওটাতে আমি বলতে যাচ্ছি যে আপনি সৌদি আরবে কিভাবে একটি কাজ খুঁজবেন। যদিও কাজ খুঁজে পাওয়াটা সেটা রিজিক মহান রাব্বুল আলামিনের উপর, তারপরেও আপনি কিভাবে চেষ্টা করবেন। কারণ মহান রাব্বুল আলামিন বলেছেন যে রিজিক ওনার হাতে, কিন্তু বান্দাকে তার জন্য চেষ্টা করতে হবে, ঘর থেকে বের হয়ে চেষ্টা করতে হবে। তাই ঘর থেকে বের হয়েছেন, পাসপোর্ট করেছেন, অনেক ঝামেলা শেষ করে দালালের খপ্পর, ট্রাভেল এজেন্সি, ফিঙ্গারপ্রিন্ট, ফ্লাইট সব কিছু শেষ করে সৌদি আরবেও এসেছেন, অনেকে ইকামাও পেয়েছেন, কিন্তু কাঙ্ক্ষিত যেই জব, সেই জব খুঁজে পাচ্ছেন না। যার জন্য সৌদি আরবে আসা, এই দূর প্রবাসে পিতা মাতা, ভাই বোন, পরিবার, আত্মীয় স্বজন সবকিছু ছেড়ে আসা এই জবের জন্য। তো এই জবটা কিভাবে পাবেন? যদিও সৌদি আরবের জবের সিস্টেম হচ্ছে যে যে কোম্পানি আপনাকে এনেছে সেই কোম্পানি জব দিবে, অথবা যে কফিল এনেছে সেই কফিল আপনাকে জব দিবে। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে ফ্রি ভিসা নামক একটি ক্যান্সার সমাজে ইতিমধ্যে, সেটা এখন নয়, অনেক আগে থেকেই সেটা ছাড়িয়ে গিয়েছে। তাই অনেকেই ফ্রি ভিসায় এসে তার পছন্দের জবটা খুঁজে বের করতে চাচ্ছেন। যারা ফ্রি ভিসায় এসে পছন্দের জবটা খুঁজে বের করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, কিভাবে আপনি আপনার পছন্দের জবটা অথবা আপনার জন্য স্যুট করে এমন একটি কাজ খুঁজে পাবেন। যে আপনি যখন সৌদি আরবে এসেছেন তার জন্য প্রথমে আপনাকে ইকামা আপনার হাতে পেতে হবে। কারণ ইকামা আপনি যার কাছেই জব চাবেন, যেখানেই জব চাবেন, কোথাও কোনো অনলাইন অ্যাপ্লিকেশন করছেন অথবা কোনো অফিসে সিভি ড্রপ করবেন অথবা একটা জায়গায় আপনি যাবেন অথবা কারো কাছে বলবেন যে আমাকে একটা কাজ খুঁজে দেন, একটা কাজ দেন, প্রথমে আপনাকে প্রশ্নটা করবো যে ইকামা। তো যাক, ইকামা যদি হয়ে থাকে আপনার, তাহলে কি করবেন? প্রথমে আপনি আপনার পরিচিত লোকজন যারা সৌদি আরবে আছে আপনার এলাকার আশেপাশের, আসার সময় তাদের নাম্বার নিয়ে আসবেন। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকে তাদের সাথে কানেক্ট হওয়া যায়, এসেও সহজে যোগাযোগ করা যায়। তাদের নাম্বার নিয়ে আসবেন, এসে প্রত্যেকের সাথে সৌজন্যমূলক একটা নক দিয়ে দেবেন যে ভাই আমি সৌদি আরবে এসেছি, আমার জব দরকার, জব দাও। পারলে দেশ থেকে যোগাযোগ করুন, তখন তার আপনার যদি কোনো দুর্বলতা খুঁটিনাটি থেকে থাকে তারা সেখানে আপনাকে পরামর্শও দিবে। যদি সেই পরামর্শ করে আসেন, আসার পরও তাদের সাথে যোগাযোগ করেন, তারা খুশি হবে। আবার অনেকে দেশ থেকে যোগাযোগ না করে এসে যোগাযোগ করলে অত একটা খুশি হয় না, বরঞ্চ বেজারই হয়। যদি এসে যদি আপনি কোনো সমস্যা করেন তখন তারা বলে আমাদেরকে তো আগে জানাওনি। যাক, বেটার আপনি দেশ থেকেই যোগাযোগ করে করে আসতেন। এই গেল এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যেই এখানে আছেন সেইখানে প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করে সবার কাছে গিয়ে একটা জব চান।
এই গেল সনাতন পদ্ধতি। এখন আসুন ডিজিটাল পদ্ধতিতে কিভাবে জব খুঁজবেন। ডিজিটাল পদ্ধতিতে সৌদি আরবে এখন জব খুঁজে পাওয়া যাচ্ছে। যেমন প্রথমে বলি যে বিভিন্ন অ্যাপস আছে, ওয়েবসাইট আছে, যেমন লিঙ্কডইন একটি অ্যাপস, সেখানে আপনি সেই অ্যাপস ওয়েবসাইটে গিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুলে সেখানে আপনি যেই কাজে পারদর্শী, যে কাজটা করতে পারেন কিংবা যে কাজটা আপনি পারবেন সেই কাজটা সিলেক্ট করে সেখানে আপনি একটি অ্যাকাউন্ট খুলে রাখুন। সেখানে তো অবশ্যই ইমেল, আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং সবসময় ওরা আপনাকে নোটিফিকেশন পাঠাবে যে সেখানে জব খালি। সেখানে জব খালি হলেই আপনি আপনার সিভি সাবমিট করতে পারবেন। আপনার রিজিকে থাকলে, রাব্বুল আলামিন যদি যেখানে আপনার রিজিক থাকে একটা কাজ পেয়েও যেতে পারেন। অনেকে এভাবে কাজ পেয়েছে, অনেকে দেশ থেকেও এভাবে এসেছে, দেশ থেকেও এভাবে এসেছে। যদিও সেটা বাংলাদেশিদের ক্ষেত্রে সংখ্যাটা অনেক কম, অন্যান্য দেশ থেকে কিন্তু অনেকে এইভাবে আসে। তারপরে আসেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, যদিও এখানেই সবচাইতে বেশি প্রতারণার ফাঁদ, তবে কিছু কিছু ব্যক্তি এখনো ভালো আছে, কারণ সৎ মানুষ না থাকলে পৃথিবীতে চলে না। তো এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অনেক প্রতারণার ফাঁদ থাকে, ফাঁদের ভেতরেও অনেকে জবের অফার করে, সেগুলো অবিশ্বাসযোগ্য। যেমন ইলিয়াস ভাই আছেন, আরো কয়েকজন যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তাদের পেজগুলোতে সবসময় কানেক্টিভ হয়ে দেখতে পারেন। তাদের পেজগুলোতে সবসময় তারা জবের যে বিষয়গুলো তুলে ধরে। এই তো গেল একটা। এবং আপনি নিজেও সৌদি আরবের যেসব সামাজিক যোগাযোগ মাধ্যমের গ্রুপগুলো আছে সেখানে আপনি জব চাইতে পারেন রিকোয়েস্টের সাথে। সেখানে জব যদি কোথাও থাকে অনেকে আপনাকে জানাবে, আপনি সেখানে চেষ্টা করবেন। তারপরে আসেন যে সৌদি আরবে যে ইভেন্টগুলো হয়, সামাজিক যে ইভেন্টগুলো হয়, কমিউনিটির ভিতর যে ইভেন্টগুলো হয়, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, কিংবা যেই সব জায়গাগুলোতে আমাদের বাংলাদেশি কমিউনিটি সবচেয়ে বেশি, সেই জায়গাগুলোতে আপনি যেতে পারেন। সেখানে গিয়ে সবার সাথে একটা সৌজন্যমূলক আচরণের সাথে সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্ব তৈরি করে আপনার নাম্বার দিয়ে কাজ চাইতে পারেন। তবে আপনাকে বলতে হবে ভাই, লজ্জা রাখলে, প্রবাসে চলে এসেছেন, লজ্জা রাখলে হবে না। মুখে যদি লজ্জা রাখেন আপনাকে সৌদি আরবে খিদায় থাকতে হবে, কারণ আপনার পাশের রুমের লোক খেয়ে ঘুমিয়ে যাবে, কিন্তু আপনার খাবার নেই, আপনি যদি ওর কাছে খাবার না চান সে ঘুমিয়ে যাবে, কারণ সে ব্যস্ত জীবন, তার আপনার খবর নেই। কিন্তু আপনি যদি তার কাছে গিয়ে বলেন ভাই আমি তো খাবার খাইনি, সে আপনাকে খাবার দিবে এবং আপনাকে খাবারের ব্যবস্থাও করে দিবে। সৌদি আরবে খাবারের অভাবে কেউ খারাপ কথা যেটা মৃত্যুবরণ করে না, কিংবা খাবারের জন্য কারো অসুবিধা হয় না। অন্তত খাবারটা আপনি পাবেন যদি আপনি মুখ ফুটে বলতে পারেন। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে নতুন আসা প্রবাসীরা, দেশ থেকে যারা নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটা অভিজ্ঞতা থেকে বানানো, যদিও এখানে কোনো স্ক্রিপ্ট নেই, তাই মুখে যা আসছে তাই বলেছি। আর সবাই কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে জব খুঁজে পাওয়ার জন্য এই ট্রিকগুলো আপনারা কাজে লাগাতে পারেন। বাকিটা জাযাকাল্লাহ খায়ের, মহান রাব্বুল আলামিন আপনার রিজিক যেখানে লিখে রেখেছে অবশ্যই আপনার জন্য একটি সুন্দর রিজিক উনি লিখে রেখেছেন। কারণ আমরা যেহেতু মুসলমান, আমরা বিশ্বাস করি আমাদেরকে যখন রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে রিজিক দিয়ে পাঠিয়েছেন। আর আমরা যেহেতু পুরুষ, আমাদের মাধ্যমে আমাদের পরিবারের রিজিক আমাদের মাধ্যমে আসবে সেটাও নির্ধারণ করা। তাই সকলের, আপনার পরিবারের, আমার পরিবারের সকলের রিজিকের উসিলায় আমরা ভালো একটি কাজ খুঁজে পাবো সেই প্রত্যাশায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।